প্রচুর গ্যাস বেরোচ্ছে, গ্যাস খোলা আছে, গ্যাস
গ্যাস বেরোচ্ছে এখন,
যদি গেছে তো এমনি গ্যাস বেরোচ্ছে, আর জ্বলবারও ওই তো গ্যাস বেরোচ্ছে, ক্ষমতাটা নেই।
গ্যাস বেরোচ্ছে, গ্যাস বেরোচ্ছে, না গ্যাস বেরোচ্ছে,
এই কেউ বিড়ি ফিড়ি খাবে না কেউ? না, আর অসুবিধা নেই। ওই সামনে পুকুর লিক করবে।
গ্যাস বেরোচ্ছে, গ্যাস বেরোচ্ছে এখন। ও বেরো না, আর অসুবিধা নেই।
তোলা দিয়ে ঢুকোতে হবে, তোলা দিয়ে ঢুকোতে হবে, ফেল দিলে হবে না।
ও এমনি হয়ে যাবে, ওটা অটোমেটিক হয়ে যাবে।
পাচ্ছি নি যে কি করবো। এবার এবার আমার বাবা ধরো মরণে পূর্ণ আমার বাবা, এবার আমার বাড়ি এইটা, এবার বাবাকে নিয়ে খড়ি গোড়াকে ছুটেছি কেমন মাঠের দিকে, যে বাবাকে বাবাকে ধরো ফেটে গেলে কোথায় রাখবো বাবাকে। এবার কি করবো, নিবতেও পারছি নি, কাঁথা কম্বল দিয়েও কোনো একে হচ্ছে নি, কি করবো। সেখানে বাবাকে গ্যাস ফ্যাস সব নিয়ে মাঠকে গেলুম, মাঠকে গিয়ে হ্যাঁ সাইকেলটাও পুড়ে গেল। এবার বাবা মরণে পূর্ণ, আমার বাড়ি এখানে নয়, বাড়ি এইটা, আজই বাড়ি এইটা, বাড়ি করেছি নন্দনপুরে। নন্দনপুর থেকে এটাকে বাবাকে দেখতে এসেছি, বাবা মরণে পূর্ণ। এখন বাবাকে বাঁচাতে যে এবার হেতা এরকম অবস্থা, সেখান থেকে ছুটে এসে যা দেখছি তাতে তো সবাইকে বাঁচাতে হবে। বাবাকে কোলে করে নিয়ে বাইরে পালিয়ে গেছি, যদি ফেটে যায়, যদি আগুন ফাগুন লেগে তাহলে তো বাবাকে তো বাঁচাতে হবে। কোলে করে নিয়ে সে বাবাকে খটি গোড়াকে খটি গোড়ায় রেখে এসে এখানে আর এগোতে পারছি নি। তারপরে পুলিশ এলো, পুলিশ এসে দেখলো যে সবাই সরে যাও, এখানে আর কিছু করার নেই। যতক্ষণ না লিবোনা হলো বাবুরা স্যারেরা এসে সব কিছু করে জল ফল দিয়ে নিয়ে নিয়ে গ্যাসটাকে নিয়ে গিয়ে বানা পুকুরে ফেললো।
পুলিশ কি সহযোগিতা করেছে?
অবশ্যই করেছে সহযোগিতা, বহু করে।
পুলিশ কি করেছে?